সম্মানিত উপস্থিতি দুই দিনব্যাপী হাদিস আন্দোলন বাংলাদেশের তরফ থেকে আজ পঁয়ত্রিশতম জাতি ইস্তেমা তাবলিগ ইস্তেমা যারা আজকের এই আলোচনায় সভাটিকে সফল করার জন্য সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকে স্বতন্ত্রভাবে নাম ধরে ধরে সুক্রিয়া আদায় করা সম্ভব নয় তারপরেও দূর দূরান্ত থেকে যেসব দিনই ভাই এবং বোনেরা এই ইজতেমাতে অংশগ্রহণ করেছেন আল্লা তালা তুমি তাদের প্রত্যেকে নিয়াত এবং নেক আমুলগুলোকে কবুল করে নাও সকলে পড়ি আমিন সম্মানিত সুধী আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে আমার আলোচ্য বিষয় হাদিস অস্বীকারকারীদের অস্বীকারীদের ভ্রান্তি বিলাস তথা যারা হাদিসকে অস্বীকার করে হাদিসকে মানতে চায় না কি কি যুক্তি দাঁড় করিয়ে তারা হাদিসকে অস্বীকার করে সেগুলোকে খণ্ডন করা মনে রাখবেন আহলে হাদিস গোটা বিশ্ব জগতে তারা যে আন্দোলন করে মূল আন্দোলনের দাবি হচ্ছে কোরআন এবং হাদিসে রাসুল হাদিসের নবী এটাকে গ্রহণ করা আর হাদিসের বিরুদ্ধে কেউ যদি অস্বীকার করে বা কোনো যদি সমালোচনা করে ভাই আমাদের প্রত্যেকটা আহলা হাদিস প্রত্যেক তরফ থেকে প্রত্যেক কর্মীর এটা অলঙ্ঘনীয় দায়িত্ব হাদিসের বিরুদ্ধে যতগুলো অভিযোগ আসবে তার প্রত্যেকটা ইলমি জবাব দেওয়া ঠিক কি না আহলে হাদিসের প্রত্যেকটা কর্মী দায়িত্ব যেহেতু আমরা হাদিস আমাদের নামের সঙ্গে লেগে আছে যে আমরা আহলুল হাদিস আর এই হাদিসকে মানার জন্য অনেক মানুষ বাড়ি ত্যাগ করেছে মসজিদে তাদেরকে উঠতে দেওয়া হয় না হাদিস মানা কারণেই জোরে আমিন বলার কারণেই তাকে বেত্রাঘাত করা হয়েছে বাংলাদেশে এমন নজির আছে না নাই তার মানে শুধু তোমরা হাদিস মানব এমনটা নয় হাদিসের প্রতি তো আমাদের আমল থাকবে অবশ্যই থাকবে কিন্তু হাদিসকে নিয়ে যারা সমালোচনা করছে একসিনে মানুষ যারা হাদিসের মধ্যে সন্দেহ প্রকাশ করার চেষ্টা করছে তাদের ইলমি জবাব দেওয়ার প্রয়োজন আছে না নাই তাই আজকে আমি কিছু তাদের সমালোচনা যেগুলো হাদিসকে কেন্দ্র করে সমালোচনা করে যত সামান্য কিছু আপনার সামনে পয়েন্ট খাড়া করব যে আপনারাও ফিল্ডে যারা হাদিসকে অস্বীকার করে এই তথ্যগুলো যুক্তিগুলো দিয়ে তাদের যুক্তি তাদের কাঁধে দিয়ে তাদেরকে লাজ জবাব করতে পারি এবং যদি তথ্য আপনার সঙ্গে শেয়ার করব শুনতে রাজি আছি চলেন যারা হাদিসকে অস্বীকার করে যুগ যুগ ধরে অনেক মানুষ হাদিসকে অস্বীকার করে অনেক রকম ইতিহাস পাওয়া যায় কিছু কিছু সময় দেখবেন যে না আমরা হাদিস সম্পূর্ণটাকে অস্বীকার করি এমন সংখ্যক মানুষের সংখ্যা খুব কম হাদিসকে অস্বীকার তিনটে তিনটে ক্যাটাগরি আছে কয়টা কয়টা জোরে এক যে হাদিস শাস্ত্রকে পুরোটা অস্বীকার করে দেয় দুই আমরা কিছু হাদিসকে স্বীকার করি তাদের মানদণ্ড যেটা করোনার সঙ্গে সঙ্গতিপূর্ণ আমরা সেই হাদিসগুলোকে গ্রহণ করি তিন কিছু মানুষ আছে যে না আমাদের মাঝাবের পক্ষে যে হাদিসগুলো আছে সেগুলো আমরা গ্রহণ করি আর আমাদের মাঝের বিরুদ্ধে যদি সেই বুখারির মতো হাদিসে যদি চলে আসে তারপরে সে হাদিসকে আমরা অপব্যাক্ষা করে আমরা তাহাদিদ করে পরিবর্তন করে দিই হয় ধনে পেলেন আমাদের সামনের সামনে দুই ধনে মানুষকে দেখতে পাই এক হচ্ছে নিজেদের মানহাজ বা মাঝের বিরুদ্ধে যদি কোনো হাদিস চলে যায় তারা বিভিন্ন রকমের তাবিল অপব্যাক্ষা করে হাদিসকে অস্বীকার করে দেয় দুই বাংলাদেশে এই সংখ্যাটা সবচেয়ে বেশি কিন্তু দুই নম্বর এটা আস্তে আস্তে মাথা চারা দিয়ে উঠছে সেটা যে আমরা হাদিস জগৎকে পুরোটাই অস্বীকার করে দিই ভাই আছে না নাই অনেক গ্রামগঞ্জের শহরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মানুষকে যখন আমরা হাদিসের কথা বলতে যাই তখন বলে যে হাদিস তুমি হাদিস কি করছো হাদিস তো দুইশো বছর পরে লেখা হয়েছে তুমি কোরআনের কথা বলো ভাই এমন শব্দ শোনা যায় কি যায় না চলেন আগে আমরা ছোট থেকে বড় দিকে যাব প্রথম ছোট দিক কোনটা যে আমাদের মাঝে বিরুদ্ধে যত হাদিস যাবে প্রত্যেকটা হাদিসকে অস্বীকার করে দেওয়ার গুরু আছে না নাই তাদের ছলা কৌশলেছে এইটা আমজনতাকে বোঝাচ্ছে যে দেখেন হাদিস বুকাইতে থাকলে মানা যায় না হাদিস সেই মুসলিমে থাকলে মানা যায় না হাদিসের সনদ যদি সহি হয় তারপরে মানা যায় না ও আল্লাহ নবী সহি বুখারী কিতাব তাহারাত 224 নম্বর হাদিসে আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করেছে আহলে হাদিস তোমরা হাদিস মানার দাবি ধর তাহলে তোমরা কেন দাঁড়িয়ে পেশ্রাব করো না ভাই আছে না নাই অনেকে তো সুর দিয়ে বলে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে শুন না ভাই এটুনে কত শুনেন নাই যে হাদিস মালে গোমরা পদভ্রষ্ট হয়ে যাবে কেন আল্লাহ নবী দাঁড়িয়ে পেশাব করেছে নবী এগারোটা বিয়ে করেছে এটাও হাদিস নবী মেয়েরাজে গিয়েছে এটাও হাদিস নবীজি এই কাজ করেছে এটাও হাদিস এই বলে মানুষকে বিভ্রান্ত করে বলছে দেখেন অত হাদিস হলে হাদিস মানা যায় না তবে মানতে কি হবে সুন্নাথ নবী যে কাজগুলো করেছে সেটা সুন্নাথ তার এইভাবে বলছে মানে এটাও এক ধরনের হাদিসকে অস্বীকার করা যেটা আমরা সর্বদা বাংলাদেশ থেকে শুরু করে এই বারে ভারত বাংলাদেশ পাকিস্তানে এই ফিতনা নতুন করে আবিষ্কার করেছে ব্রিটিশ আমলে কোন আমলে ব্রিটিশ আমলে এই আন্দোলন কোনোদিন ছিল না যে আমরা হাদিস মানবো না সুন্নাত মানবো কেন মহাদিস এবং ফোকাদের দৃষ্টিকোণ থেকে হাদিস আর সুন্নাত মধ্যে কোনো পার্থক্য নেই সুন্নাত ব্যাপক অর্থে ব্যবহার করা হয় মহাদিসগঞ্জ যখন আকিদের উপরে গ্রন্থ রচনা করেছে তখন কি তবু সুন্না এই নামে গ্রন্থ আছে নাই ইমাম লাল কে রে মহল্লার কি দাবু গ্রন্থ আছে ইমাম মানাবির রেমহল্লার কি কিতাব সুনাক গ্রন্থ আছে মূলত গ্রন্থগুলো আঁকিদার এটা নাম দিয়েছে সুনান ভাই সুনান আবু দাউদ সুনান তিরমিজি সুনান নাসায়ী ভাই এ হাদিসাই গ্রন্থ কি শুধ সুন্নত আছে না হাদিস আছে শুধু হাদিস আছে না সুনাত আছে এটা হাদিসও আছে আবার সুন্নত আছে যখন তারা বলবে যে হাদিস মানা যাবে না সুন্নথ মানতে হবে ওই ব্যক্তিকে পাল্টা প্রশ্ন করেন যে হুজুর আপনাকে কত ধরে নিলাম বুঝে নিলাম যে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে তো হাদিস কাকে বলে হাদিস কাকে বলে আল্লাহর কথা আল্লাহর কাজ আলনাল নবীর সমর্থন এবং নবীর শারীরিক গঠন এই চার থেকে মুহাদ্দিসদের পরিভাষায় হাদিস বলা হয় এগুলোর জন্য কোনো রেফারেন্সের প্রয়োজন নেই যারা বলছে হাদিস মানে সুন্নাত মানতে হবে তাকে পাল্টা প্রশ্ন করে বলেন যে ভাই সুন্নাত কাকে বলে উনি দেখেন চট করে জবাব দিয়ে বলবে সুন্নাত মানে নবী যে কাজ করেছে এটাকে সুন্নাত বলে কথা কি বুঝতে পারলেন হাদিস কি নবীর কথা কাজ সমর্থন যদিও সুন্নাতের অথ মহাদিসগণ এটাই করেছে নবীর কথা কাজ সমর্থন যারা সুন্নাত মানে দাবিদার হাদিসকে অস্বীকার করছে তাদের সুন্নাতের সংজ্ঞা নবী যে কাজ করেছে ওটাই সুন্নাত দাবি কি হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে এর পাল্টা প্রশ্ন আপনারা করেন টিট ফর ট্যাট প্রত্যেকটা আহলে হাদিস এর জবাব আপনি জেনে রাখেন যখনই বলবে সুন্নাত মানতে হবে জিজ্ঞাসা করেন সুন্নাতের সংজ্ঞা কি বলতে বাধ্য নবী যে কাজ করেছে সেটাই সুন্নাত তুই যদি সুন্নাত যদি এটাই হয় তো আল্লাহ নবী এগারোটা বিয়ে করেছে বা এটা হাদিস না সুন্নাত নবীর কর্ম সুন্নাত তো তো এই এগারোটা বিয়ে কারা করবে যারা সুন্নাত মানে দাবিদার যারা সুন্নাত মানে দাবিদার তাদেরকে এগারোটা বিয়ে করতে হবে আমরা বলি আমরা হাদিস মানি হাস না নাচ শেখাচ্ছে মানুষের কাছে আমরা কিভাবে মানে আমাদের ফাহাম কি এটা পরে আলোচনা হবে যারা বলছে সুন্নথ মানতে হবে সুন্নথ মানে নবী যে কাজ করেছে সেটাই সুন্নথ তো এগারোটা বে করা এটা আমরা করবো না তারা করবে মানে মাথায় ঢুকেছে কি না ঘুম থেকে উঠেছেন বে মাথার ওপর চলে যাচ্ছে আচ্ছা দাঁড়িয়ে পেশা করেছে এটা নবীর কর্ম নয় এটা নবীর কাজ নয় সুন্নথ কি নবী যে কাজ করাছে তো যারা বলছে দাড়িয়ে প্রস্রাব করবে এটা হাল হাদিস জি এটা তোমরা করো আগে ডান তোমরা ও যে সুন্নাত মানা দাবিদার সুন্নাত তো নবীর কর্ম তিন যারা বলছে হাদিস মানবো না তাদেরকে বলেন ভাই জান্নাতের যে বর্ণনা আল্লাহ নে যে গিয়েছিলেন যাওয়ার পরে জান্নাতে বর্ণনা দেখে এসেছে নবী জবান দিয়ে বলেছে এটা হাদিস না সুন্নাত নবীর কথা হাদিস না সুন্নাত এটা হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত যারা বলছে হাদিস মানা যাবে না তাদেরকে বলেন জান্নাতের যতগুলো বর্ণনা আছে অস্বীকার করে দেখো একবার জাহান্নামের বর্ণনা আছে না নাই এটা হাদিস না সুন্নাত তাদের পরিবেশ হয়ে গেলে এগুলো হাদিস তো জাহান নামের এই ভয়ঙ্কর আজবের কথা অস্বীকার করে দেখো কবরের আজাব এটা হাদিস না সুন্নাত এটাও হাদিসের অন্তর্ভুক্ত তাদের পরিভাষা অনুযায়ী তার মানে আমরা এখান থেকে বোঝানোর চেষ্টা করছি যারা বলছে হাদিস মাহাদ মানতে হবে তাই তিন চারটে জবাব দেন ইনশাল্লাহ দেবেন আপনার সামনে তারা এমন ভাবে মাথাটাকে নত করে দিবে মনে হবে যে আপনি যেন সাপুরে সাপকে বসে নিয়ে চলে এসেছেন জবাব আসবে ইনশাল্লাহ অনেক তারা এরকম কথা আলোচনা করেছে আমাদের তরফ থেকে যেমন জবাব গেছে জবাব এখন বলতে আসে নাই তারপর আপনি আরেকটা বলেন ইমাম আবু হানিফা মাহল্লাহ তিনি পরিষ্কার ভাই মাসুহুর কল ইজা সা আল হাদিস উ ফাহ মাঝাবি ইমাম মাঝাব সুনাত হাদিস তিনি কী বলছেন যেমন সৈহাদিস পাবে সেটা আমার মাঝাব তাই না ভাইজান তার মানে বলছে গেল ইমাম আপনিপার মাঝাব হচ্ছে এটা যে সৈহাদিস মূলত আমরা হাদিসা আর সুন্দতের মধ্যে আল হাদিস আমরা কোনো পার্থক্য পড়ি না যেহেতু অভিযোগ আসছে তাই তাদের স্ট্যান্ডের থেকে জবাব দেওয়ার দরকার আছে না নাই এটাকে আমার ভাষাতে বলা হয় টিট ট্যাট ক্যান্টিভ মানে তুমি যেইভাবে আমাদের আহতে আসবে আমি তোমাকে সেইভাবে মেপে দেখিয়ে দেবো তোমার যে দাবি যে অভিযোগ সম্পূর্ণ পরিপূর্ণ এটা মিথ্যা ছাড়া আর কিছুই না চলেন তো সামান্য যারা পুরো হাদিস জগৎকে অস্বীকার করে বলে আমরা হাদিসই মানি না তাদের যুক্তি কি তাদের যুক্তি হচ্ছে এটা দেখেন ভাই কোরআন হচ্ছে পরিপূর্ণ কোরআনের বহির্ভূত কোন নেই কিন্তু আমাদের আলু আলুল হাদিসদের আকিদ হচ্ছে এইটা ওই কয় রকমের হয় ওই কয় ভাগে বিভক্ত ওই এ মাতলু আর ওই এ গায়ের মাতলু ওই এ মাতলু মানে সম্পূর্ণ কোরআন যেটা তেল করা হয় আর ওই এ গায়ের মাতলু যেটা ভাবটা হচ্ছে আল্লাহর আর ভাব সম্প্রসন করছে মোহাম্মদ সাল্লাম এক শ্রেণীর ব্যক্তি আছে যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না এমন মানুষ আছে না নাই তাদের যুক্তি কি যে কোরআনটা পরিপূর্ণ আল্লাহ নবীর ওপরে যে গ্রন্থ অবতীর্ণ হয়েছে কোরআন হাদিস অবতীর্ণ হয় নাই অতএব যে গ্রন্থ অবতীর্ণ হয়েছে সেটা কোরআন তাই আমরা হাদিস মানি না এখন আমাদের সঙ্গে তাদের ডিল করতে হবে আলাদাভাবে আপনি যতই তাদেরকে হাদিস থেকে দেখান যে ভাই দেখেন এখানে হাদিস আল্লাহ নেই বলছেন যে আমার পরে হাদিস অবতীর্ণ হয়েছে তারাক তু সিকুম আমরাইন আমি তোমাদের দুটো জিনিস ছেড়ে গেলাম এই দলিলগুলো তার কিছু দলিল না কেন কারণ তারা হাদিসকে অস্বীকার করে তো যেটাকে অস্বীকার করে সেটাকে দিয়ে দলিল দেওয়া যাবে দলিল দিলে মানবে না তাই তাদেরকে দলিল দিতে হবে কোরআন থেকে কোথা থেকে তাই কোরআন দিয়ে ইনশাল্লাহ জবাব দেওয়া যাবে চলেন তাদের সঙ্গে প্রথম ডিল করবেন এটা দিয়ে যে ভাই নবীর ওপরে বা নবীদের ওপরে আল্লাহ সুবান কি কোরআন কিতাবের বহির্ভূত কোন ওহি অবতীর্ণ করেছেন কি করেন নাই তারা নিঃসন্দেহ জবাব দিয়ে বলবে যে নবীদের ওপরে আল্লাহ তালা শুধু কিতাবই নাজিল করেছেন কিতাবের বাইরে কোন জ্ঞান দেয় নাই এটা কাদের দাবি কাদের দাবি যারা হাদিস অস্বীকার করে তারা একদম প্রত্যেকের দাবি এটাই যে আল্লাহ সুবাহ নবীদের সঙ্গে যোগাযোগ করেছেন কিতাবের মাধ্যমে কিসের মাধ্যমে কিতাবের মাধ্যমে তবে এটা কোরআনের আলোকে সম্পূর্ণ মিথ্যা কেন সুয়ারা আয়াত নাম্বার একান্ন আল্লাহ পরিষ্কার ভাই জানাচ্ছেন যে কোনো ব্যক্তির জন্য এটা শোভনীয় নয় যে আল্লাহ সুবান তালা মানুষের সঙ্গে যোগাযোগ করবেন ডিরেট সরাসরি বরং আল্লাহ যোগাযোগ করেন তিনটে কোয়ালিটিতে কয়টা কোয়ালিটিতে তিন ভাবে এক আল্লাহ ডিরেক্ট নবীদের ডিলের উপরে একদম অহি অবতীর্ণ করতে থাকেন দুই পর্দার অন্তরাল থেকে কোথা থেকে পর্দার অন্তরাল থেকে তিন কোন ফেরেস্তার মাধ্যমে মানে আল্লাহ বান্দাসীয় যোগাযোগ করে মাধ্যম কয়টা আল্লাহকে দুনিয়াতে আসে কথা বলেন আল্লাহ দুনিয়াতে এসে কিতাব দিয়ে যাবে আল্লাহ তো আসেন না তা আল্লাহ সুবনা আলাহ তিনি যে ওহি করবেন ওহি করে ওয়ে রাস্তা পদ্ধতি কয়টা সুর সুর আর একানর মনে থেকে মনে হয় তিনটা এক আলা ডাইরেক্ট ওহি নবীদের হৃদয়ের মধ্যে মানে গোস্ত করে দেয় সিনাতে দিয়ে দেয় দুই ফেরেশতা জিম রিলেসে কিছু কিছু ওই দিয়ে যায় তিন আল্লাহ পর্দার অন্তরাল থেকে নবীদের সঙ্গে কথা বলে উদাহরণ দিন আপনি বুঝতে পারবেন আরেকটা কোয়ালিটির ওহি পাওয়া যায় সূরা সাফফাত 37 আয়াত নম্বর 2 নবী ইব্রাহিম আলেসাৎ আসসালাম আল্লাহ যে তার সন্তানকে কুরবানি করতে বলেছিল কিসের মাধ্যমে জিব্রাইল দিয়ে জিব্রাইল দিয়ে কিভাবে স্বপ্নে তার মানে পৌঁছা গেলে নবীদের স্বপ্নে এটা আল্লাহ সুবহানাহু তাআলা নবীদের সাথে যোগাযোগ করার মাধ্যম মানে নবীদের স্বপ্ন এটা যারা বলছে যে নবীদের সঙ্গে শুধুমাত্র আল্লাহ যোগাযোগ করে কিতাবের মাধ্যমে তার মানে এই এক আয়াত থেকে প্রমাণিত হচ্ছে যে না আল্লাহ বান্দার সঙ্গে যোগাযোগ করে চারটে মাধ্যম কয়টা মাধ্যম পাওয়া গেল চারটে এক ফেরেস্তার দুই স্বপ্ন তিন পদার অন্তরাল থেকে আর চার নাম্বার ডাইরেক্ট আল্লাহ ওহি দিয়ে দেয় এই চারটে পদ্ধতি এবার যারা হাদিসকে অস্বীকার করে নিজে থেকে দাবি করছে আমরা আহলে কোরআন তাহলে পাল্টা প্রশ্ন করেন বলেন তো আমাদের কাছে যে আল কোরআন এসেছে এটা কে দিয়েছে হলে জিব্রাইল এসে এসে দিয়েছে শ্রুয়ারা আয়াত নাম্বার একশো চুরানব্বই থেকে একশো পঁচানব্বই তার মানে বুঝা গেল আল্লাহ বান্দার সঙ্গে যোগাযোগ করে চারটে পদ্ধতিতে কোরআন অবতীর্ণ হয়েছে মাত্র একটা পদ্ধতিতে কয়টা পদ্ধতিতে কয়টা আরে একটা আরে কোরআন তো জিবরাইল এসে দিয়েছে নবীকে আল্লাহ নবী হিফজ করেছে সাহাবীদের কাছে গোস্তা করে দিয়েছে তো কোরআন অবতীর্ণ হচ্ছে তো একটা পদ্ধতি এখনো তিনটা পদ্ধতি আছে না নাই আছে না নাই পর্দার আলাল থেকে আল্লাহ ওহী করেন এটা কোরআনের দাবি যদি বলে না আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ মানে পর্দার অন্তর থেকে কথা বলেনি তাহলে কোরআনের এ আয়াতকে তারা কি জবাব দেবে আল্লাহ নবী যে পর্দার অন্তরাল থেকে কথা বলেছে তার চলন্ত দৃষ্টান্ত শ্রবণ ইসরাইল আর তোমার এক যেটা মেয়েরা জেগেছিলেন আল্লাহ সামাত আলা আল্লা আল্লাহ সহতার সঙ্গে নবীল কথা বলেছেন কে বলেন নাই আরো কথা বলেছে কে বলে নাই কীসের মাধ্যমে বলেছে পদের অন্তরাল থেকে তার মানে কোরআনের এ আত্ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ জানিয়েছেন নবীলের সঙ্গে যোগাযোগ করেন পদার অন্তরাল থেকে মেরাজের রাত্রিতে এ ধরনের আল্লা নামি পেয়েছে কি ভাই নাই ওই যে পঞ্চাশ শখ সলা আস্তে আস্তে পাঁচ লাখ হলো এটা অন্তরাল থেকে ডাইরেক্ট করান মাঝিদ আল্লাহ পাঁচ সদকে ফরজ করেনি তিন তাদেরকে প্রশ্ন করেন যে আল্লাহ নবীর তেইশ বছর জীবনী নবোজ জীবনী এর জীবনীতে জীবন আল্লাহ নয় কখনো স্বপ্ন দেখেছে কথা বলেন স্বপ্ন দেখা সম্ভব কি সম্ভব নয় নবীর স্বপ্ন দেখেছে কি দেখে নাই। আরে নবীর স্বপ্ন তো মানুষের ফিরফে তা কেউ যদি বলে যে তেইশ জীবনীতে নবী স্বপ্ন দেখে নাই এটা মানুষের ফিতরাতের বাইরে আর আমরা কোরআন থেকে জেনে নিয়েছি যে স্বপ্ন হচ্ছে এক প্রকারের ওহি নবীদের স্বপ্ন হচ্ছে সত্য নবী ইসুল আসসালাম স্বপ্ন দেখেছে ইব্রাহিম নবী স্বপ্ন দেখেছে তা আল্লাহ নবী জীবদশা থেকে স্বপ্ন দেখে নাই যদি স্বপ্ন দেখে তো সেই স্বপ্নটা ওটাকে কোরআনে থাকবে না নবীর জীবনীতে আলাদা বই থাকবে কোন দিকে থাকবে মানে কথা কি খুব ভারী হচ্ছে আপনাদের জন্য আগে ওহিটা বোঝেন কারণ আমাদের দাবি সকল বিধান বাতিল করো ওহির বিধান কায়েম করো কিন্তু কেউ যদি বলে আমরা এক প্রকার ওহি মানি বাকি চার প্রকার ওই আমরা মানি না তা তাদেরকে জবাব এটাই যে আল্লাহ নবী তেইশ বছর জীবনীতে অবশ্যই নিশ্চিত তিনি কোন স্বপ্ন দেখেছেন আর সেই স্বপ্ন সেটা কোরআনে কখনো থাকা সম্ভব নয় এটার জন্য আলাদা কোনো গ্রন্থ লাগবে সেটাকে আমাদের ভাষাতে আমরা বলি হাদিস কি বলি হাদিস তার মানে বোঝা গেলো চারটে পদ্ধতি আল্লাদের সঙ্গে যোগাযোগ করেছেন চলেন আরো কিছু প্রমাণ দিই চাচা নবী আদমের নাম শুনেছেন শুনেছেন কে কে শোনেন না একটু হাত তোলেন আমাকে তো বোঝা যায় না নবী আদম আলেসাদ নবীর নাম কে শোনেন নাই তারা একবার হাত তোলেন কিরে ভাই সবাই শুনেছেন তার মানে আচ্ছা তাদের দাবি কি আল্লাহ নবীদের সঙ্গে যোগাযোগ করে কিতাবের মাধ্যমে কিতাবের বহির্ভূত আল্লাহ আল্লাহর নবীদের সাথে কন্টাক্ট করে না ওহি দেয় না আচ্ছা নবী আদমের ব্যাপারে সূরা বাকারা সূর 2 আয়াত 30 থেকে 40 সূরা সোয়াদ 6 থেকে 75 সূরা ত্বহা 153 থেকে 20 নামারাত বিভিন্ন জায়গাতে আল্লাহ কমকে 50 কো না তো বতুন করেছে আর সকলেই জানি আল্লাহ নবী আদলিস সাদাস সালাম কে জান্নাত যখন দিয়ে দিলেন বলেন তুই জান্নাতে যাও যা মঞ্চায়তে খাও পান করো গাছের কাছে যেও না এই যে নবী আদম সিং আল্লাহ কথা বলেন জান্নাতে এই কথাগুলো নবী আদমকে কি আল্লাহ কোরআন মানে কোন কিতাবের মাধ্যমে দিয়েছে না ডিরেক্ট বলেছে বুঝতে পারলেন না মনে হয় আরে তারপরে তো আল্লাহ বলছে যেমন নবী আদম যেমন তুমি গাছে গেছে গেলেন আল্লাহ রাগান্বিত হলেন তারপরে বললেন তোমরা নেমে যাও আমি দুনিয়াতে কিতাব পাঠাবো নবী আদমকে তো আল্লাহ কোনো কিতাব দেয় নাই কিন্তু আল্লাহ দীর্ঘদিন নবী আদমের সঙ্গে তিনি যোগাযোগ গেছেন কি রাখেন নাই তো এগুলোকে কি বলবেন এগুলো তো কিতাব আকারে আল্লাহ দেয় নাই এগুলো তো আলাদা ওহি আমরা এই ওহি বলি মূলত নবীদের সঙ্গে আল্লাহ কিতাব বাদ দিয়ে আল্লাহ ডাইরেক্ট যোগাযোগ করতেন তার মধ্যে একটা আমরা প্রথম পেলাম নবী আদম আলাম পেয়েছি কি ভাই নাই দুই নবী মুসা আলিসামের নাম শুনেছেন তাকে তরত কখন দেয়া হয়েছে মুসা নবী তরত কখন পেয়েছে শ্রা হুদ খোলেন সরি শ্রানু হাত মাস চোদ্দ থেকে চৌষট্টি পর্যন্ত ডিটেল পড়তে থাকেন নবী নু মুসাদা তরা দিয়েছে যখন ফেরাউনকে পানিতে চুবিয়ে ডুবিয়ে মেরে দিয়েছে তারপরে আল্লাহ বললেন যে মুসা তুমি তুর পাহাড়ে কাছে যাও নবী মূসা তুর পাহাড়ে কাছে গিয়েছে তারপর আল্লাহ কি দিয়েছেন তরা দিয়েছেন তরা দিয়ার আগে আল্লাহ যে মুসাকে বলেন মুসা যাও ফেরাউনের কাছে দাওয়াত দাও মুসা তোমার হাতে কি এই যত ঘটনা এটা আল্লাহ ডাইরেক্ট নবী মুসার সঙ্গে কথা বলেছে কিতাবের বাইরে তার মানে বুঝতে পারলাম কিতাবের বাইরেও নবীদের সঙ্গে আল্লাহ ডাইরেক্ট ওই করতেন কি করতেন না তার মানে আমি এতটুকু ওজন আপনাকে চেষ্টা করলাম পৃথিবীতে এমন কোন নবী রসুল নেই যাদের সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বলেনি বা ওহি করেনি যে কোনো মাধ্যমে আল্লাহ ওহি করে জানিয়ে দিয়েছেন কিন্তু কিতাব এসেছে অনেক পরে তো এটা যদি হয় নবী ইসলামের জীবনী পড়েন তাকেও দেখবেন তার নবতের আগেই আল্লাহ সাল এমনি তিনি কথা বলেছেন ফেরেশতা পাঠে তাকে জানিয়ে দিয়েছেন সারা সফাত পড়েন একশো দুই নম্বর আয়াত ইসাহাক আলেস আলহ সালাতাম যে দুনিয়াতে জন্মগ্রহণ করবে এরা নবী ইব্রাহিমকে কে জানিয়েছে ফেরেস্তার মাধ্যমে তার মানে বোঝা যাচ্ছে ফেরেস্তার মাধ্যমে যে ইসাকের জন্ম হবে নিঃসন্দেহে সহিপাই ইব্রাহিমে আল্লাহ অবতীর্ণ করেনি এটা গ্রন্থ ছাড়া আলাদাভাবে যোগাযোগ করা এতগুলো ঘটনা যে কোনো নবী শুধু জাস্ট নুক্তা আপনাকে বের করে দিলাম এখন জীবনী যখন পড়বেন তখন আপনি নিজে বুঝতে পারবেন যে আল্লাহ বান্দার সঙ্গে কি তা বাদ দিয়ে আল্লাহ যোগাযোগ করতেন আল্লাহ তালা তুমি আমাদের বোঝার তৌফিক দান করো চলো পড়ি আমিন সম্মানিত শুধু এখন অনেক মানুষের প্রশ্ন বিশেষ করে বাংলাদেশে তার নাম নিচ্ছি না তারা বলছে যে ভাই যান বুঝলাম সব কথা তো হাদিস যে মানতে হবে আর হাদিসের সনদ আছে কোরআনের সনদ লাগে না কেন ভাই বলে কি বলে না যে হাদিসের সনদ লাগে কোরআনের সনদ গই আমার জবাব ভাই কোরআনের সনদ নেই কোরআনে মূলত তিনটে সনদ আছে কয়টা এক প্রথমে আল্লাহ তারপর জিবরিল তারপর নবী মহম্মদ সাহসাল্লাম তারপরে সাহাবী এটা কি কথা বলেন এটা সনদ নাই কোরানও যে সনদ হাদিসে অনুরূপ সনদ পাওয়া যায় তাছাড়া আমাদের গোটা বিশ্বে যতগুলো কোরান এখন প্রচলিত আছে অধিকাংশ কোন কোরান হাফস কিরাত হাফস কিরাতের সনদ আছে না নাই ইবনে মাসুদের আলাদা কিরাত ইবনে আব্বাসের আলাদা কিরাত এগুলো নিয়ে আলোচনা করতে চাই না অনেক গভীর আলোচনা তাই যারা বলছে যে হাদিসের সনদ লাগে কোরআনের সনদ লাগে না এরা কোরআনের ইতিহাস সম্পর্কে নিজেরাই তারা কোনো কিছু জ্ঞানী রাখে না চলেন অভিযোগ আচ্ছা আবহাওয়ার জন্মগ্রহণ করলেন ইসলাম গ্রহণ করলেন সাত হিজড়ি কত হিজড়ি ইসলাম পূর্ণ হয়েছে দশম হিজড়ি নবী মৃত্যুবরণ করেছে এগারো হিজড়ি তাহলে আবু হুরেরা সব জায়গায় কিভাবে বেশি হাদিস বর্ণনা করতে পারলেন ব্যাটা অভিযোগ আছে না নাই এটা তো মানে যৌক্তিক একটা কারণ যে আউাকারের হাদিস খুব বেশি পাওয়া যায় না ওমারের হাদিস খুব বেশি পাওয়া যায় না ওসমানের হাদিসে খুব বেশি পাওয়া যায় না তো আবু হুরেরা সাত হিজড়িতে ইসলাম গ্রহণ করেছে খাইবারের যুদ্ধের পরে মাত্র তিন বছর হাদিস চর্চা করেছে তিন বছরে সবচেয়ে বেশি হাদিস তিনি মুখস্থ করলেন কিভাবে এই বলে তারা অভিযোগ এনেছে নতুন অভিযোগ জবাব লাগবে কি লাগবে না আচ্ছা বলেন তো এক বছর কত দিনে হয় পঁচানব্বই দিন আপনার জন্য অঙ্ক করে নিয়ে এসেছি চিন্তা করেন না তিন বছর মানে কত এক হাজার পঁচানব্বই দিন আবহাওয়ারা হাদিস মুখস্থ করার জন্য সময় পেয়েছে তিন বছর তথা এক হাজার পঁচানব্বই দিন আবুর হাদিস কতগুলো বর্ণনা করেছে কতগুলো বিভিন্ন বর্ণনা আছে কমপক্ষে সাড়ে পাঁচ হাজার আপনি এটাই ধরে নেন বা পাঁচ হাজার ছয় হাজার ধরে নেন যে আবুর ছয় হাজার হাদিস তিনি মুখস্ত করেছেন সময় কতদিন লেগেছে এক হাজার পঁচানব্বই দিন গোটা বাংলাদেশে যারা কোরআনের হাফেজ হয় কোরআনের রাত কতগুলো আছে ছ হাজার দুশো ছত্রিশটা করতে সময় কতদিন লাগে ছয় মাস সাত মাস এক বছর দেড় বছর দুই বছর আড়াই বছর তো কোরান গোটা যদি ছ টা দুশো আয়াত যদি একটা বাচ্চা শিশু যদি মাত্র দুই বছর দেড় বচ্ছর এক বছর মুখস্ত করতে পারে আবুর এর মতো স্বাভাবিক তিন বছরে মাত্র পাঁচ হাজার হাদিস মুখস্ত করা এটা কোনো ব্যাপার কথা বলে তো হাতিস সম্বন্ধে তো আমি ভাগ আছে যে নবীকে কীভাবে নামাজ পড়তে দেখলেন এটা কি মুখস্তফার জিনিস না দেখেছো বলে দিতে পারবে কথা বলেন নবীজি শারীরিক গঠন আবুহরা এরা বর্ণনা করেছে এটা কি মুখস্তফার জিনিস না দেখে দেখে বল মানে দেখে সে গোটাটা বলে দিতে পারবে পারবে তার মানে আমরা বুঝলাম আবুহরা এরা রদের ত্বলানো এক হাজার দিন তিনি পেয়েছেন প্রতিদিন মাত্র পাঁচ খানা করে যদি হাদিস মুখস্থ করে তাহলে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো চুয়াত্তরটা হাদিস মুখস্থ করে সম্ভব ভাই পাঁচটা হাদিস মুখস্থ করা কি কঠিন কথা বলেন পাঁচটা হাদিস মুখস্থ করে কি কঠিন প্রতিদিন বা আপনাদের মাদ্রাসাতে মার কাজে যতগুলো ছাত্র আছে তারা প্রতিদিন দুই তিন পৃষ্ঠা করে কর্মগ্রস্ত করতে পারে না যদি আমাদের বাঙালি ছাত্ররা আরবি নতুন একটা ভাষা সে যদি প্রতিদিন চার পাঁচ ত্রিশ করে মুখস্থ করতে পারে আবু হুরের মতো সাহাবি যার জন্য দোয়া করে দিয়েছেন সে প্রতিদিন পাঁচখানা হাদিস মুখস্থ করতে পারবে না এটা আপনাদের বিশ্বাস হয় বিশ্বাস হয় কিন্তু যারা বিশ্বাস করে না এদেরকে কি বলবেন নব্য আবু জাহেল মানে হচ্ছে নতুন যুগের আবু জাহেল তারা এইভাবে আবু হুরারা কেউ তারা রদ করার চেষ্টা করছে সন্মানিত শুধু আর একটা অভিযোগ বারবার করা হয় যে হাদিস লেখা হয়েছে দুইশো বছরে পত বৎসরে জানলাতে মারা গেছেন এগারো হিজরি ইমাম বুখার জন্ম একশো চুরানব্বই হিজরী মৃত্যু দুইশো ছাপ্পান্ন হিজরী অতএব হাদিস লেখা হয়েছে দুইশো বছর পর এটা ডাহা মিথ্যা কথা কেন হাদিস ইমাম বুখারই প্রথম রচনা করেনি ইমাম বুখারি স্তর আছে না নাই ইমাম বুখার স্তরের নাম আউয়া কারিব নাফি সাহেবা মৃত্যুবরণ করছে দুইশো পঁয়ত্রিশ হিজুরিতে জগৎ বিখ্যাত গ্রন্থ নাম হচ্ছে মুসান্নাফ ইমনাবি শায়বা লগভগ আটত্রিশ হাজার হাদিস আছে কিন্তু হাদিস অস্বীকারকারী গাড়ি কোনোদিন এই তথ্য আপনাকে দেবে না তথ্য দেয় কথা বলেন মুখস্তাদের মুখশাদের আরেকজনের নাম আব্দুর রাজ্জাক সানানি রায় মহুল্লাহ মৃত্যুবরণ করছে দুশো এগারো হিজুরি তার জগৎ বিখ্যাত গ্রন্থ মুসাননাফ আব্দুর রাজ্জাক প্রায় চল্লিশ হাজার হাদিস সেই গ্রন্থে সংকলন করা হয়েছে মানে আপনাকে হাদিস অস্বীকারকারীরা বোঝাতে চাই যে হাদিস প্রথম আবিষ্কার করেছি ইমাম বুখারি তার জন্য তারা দুইশো হিজুড়িকেই তারা মূলত গণনা করে এটা তো ডাহা এটা মিথ্যা কথা এটা হচ্ছে দাজ্জাল এরা কি কথা বলেন এরা দাজ্জাল কেননা ইমাম বুখারি উস্তাদের হাদিস গ্রন্থ রচনা করে গেছে ইমাম বুখারি আরেকজন উস্তাদ ইমাম হুমায়দী রয় একশো ছেষট্টি হিসরিতে মৃত্যুবরণ করেছে তারও মুসনাদের হুমায়ু দেওয়া আছে ইমাম বুখারির আরেকজন উস্তাদ আল ইবনুল মাদিনী তারও হাদিসের গ্রন্থ মজুদ আছে ইমাম বুখারীর তার উস্তাদ ইমাম শাফি তারও মুসনদের শাফি হাদিসের গ্রন্থ মজুদ আছে ইমাম শাফির উস্তাদ ইমাম মালেক তারও মুয়াত্ম মালেক গ্রন্থ মজুদ আছে ইমাম মালেকের উস্তাদ ইমাম নাফে ইবনুল তারও হাদিসের অনেকগুলো পাণ্ডুলিপি পাওয়া যায় কিন্তু আপনাদেরকে এইগুলো তারা সহজে বলতে যায় কথা বলেন তার মানে আপনি ডাইরেক্ট বলে দিবেন যখন বলবে হাদিস দেখে গেছে দুইশো বছর পর জি না ইমাম বুখারি প্রথম হাদিস রচনা করে নাই ইমাম বুখারি উস্তাদ রচনা করেছে তার উস্তাদ রচনা করেছে তার উস্তাদ রচনা করেছে সাহাবিরাও হাদিস এবং রচনা করেছে সহিপায় সাদেকা আব্দুল আমর ইবনা আসের এখন পর্যন্ত দুনিয়াতে বিদ্যমান আছে মাত্র সামলাতে পাওয়া যায় পিডিএফ বই আপনি ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন আবহাওয়ার আরো হাদিস পাওয়া যায় জাবের বিন আবদুল্লাহ সেই ভাই জাবের বিন আব্দুল্লাহ তারও হাদিস পাওয়া যায় সর্বদে শুধু এতগুলো আপনাকে শুধু কথা বললাম মূলত যারা হাদিসকে অস্বীকার করে মূল পয়েন্ট মনে রাখবেন যে আল্লাহ কোরআনের বাইরে নবীদের কোহি দিয়েছে এ ওহি গুলো কোথায় আছে নিয়ে এসে দেখাও যা নবী আদমকে দিয়েছে নবী ইব্রাহিমকে দিয়েছে মুসা আলহামকে দিয়েছে ইউসুফ আলহামকে দিয়েছে আমাদের নবীকেও কোরআনের বাইরে অনেকগুলো জ্ঞান দিয়েছে আমি আপনার সামনে এই কয়টা পয়েন্ট উপস্থাপন করলাম মহান সত্তা আল্লাহ সুবাহ দোয়াই পাঠন আল্লাহ যারা হাদিসের বিরুদ্ধে হাদিসের দুশ্মন তাকে দুনিয়া থেকে তুই মিটিয়ে দাও সকলে পড়ি আমিন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু